আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আবারও চলে এসেছি মজাদার রেসিপি নিয়ে। তো দেখেন আজকে কি কি রেসিপি দেখাবো। এই যে এখানে দেখছেন এগুলা হচ্ছে তিল, যে চিনেন, এগুলো সিল্কা ফেলানো। এখন সাথে পানি দিয়ে ব্লেন্ড করে নিলাম। এই তো এটা পাটায় বাটার দরকার ছিল, তাও ব্লেন্ড করে নিলাম। আর এটা হচ্ছে বাংলাদেশ থেকে আনা মাসকলার ডাল, তো একটা কৌটায় নিয়ে নিলাম। আর আমি চুলায় হচ্ছে প্রথমে আমি ডাটা তরকারি বসিয়ে দিলাম, এটা চিংড়ি মাছ দিয়ে সাথে একটা আলু দিয়ে দিলাম। এই তো একটু ঝোল নিলাম। তা দেখবেন একদম খুব তাড়াতাড়ি কিন্তু ডাটাটা রান্না হয়ে যাবে। তারপরে হচ্ছে এই যে তিলের তরকারিটা আমি রান্না করে নিব। তো প্রথমে কড়াইতে আমি তেল পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম অল্পখানি রসুন বাটা। এই তো দেখতে পাচ্ছেন অল্পখানি রসুন বাটা দিয়ে তেলটার সাথে একটু জাল করে নিতেছি। তারপরে এখানে দিয়ে দিলাম অল্প করে ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম অল্প করে মরিচের গুঁড়া, তারপরে এখানে দিয়ে দিলাম অল্প করে লবণ। এই তো তারপরে দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া, দিয়ে আবারও তেলের সাথে ভালো করে জাল করে নিব। সাথে কিন্তু আমি ছোট ছোট চিংড়ি মাছ দিয়েছি। তো আমার দাদিকে দেখতাম এই তিলের তরকারি যখন রান্না করতো, দাদি কিন্তু পাটায় এত পেশতো আর বলতো যে তিল যত বেশি বাটা হবে তত বেশি মজা হবে। কিন্তু আমি তো বিদেশের মাটিতে রান্না করতেছি, এখানে তো আর পাটা নাই, তাই ব্লেন্ড করে নিলাম আর সাথে চিংড়ি মাছ দিলাম। আর আমার দাদি দেখতাম যে দিত একটুখানি টক জাতীয় কোনো কিছু, সেটা হচ্ছে আমের ফলি বা কাউকে চিনেন গ্রামে যারা থাকেন, কাউয়ের সিল্কা দিত। এই তো তারপরে ওই পেশানো তিলটা আমি এখানে কড়াইতে ঢেলে দিলাম। মিহি হয়েছে, তারপরেও পাটার মতো না আর কি, দেখা যাক কতটুকু মজা হয়। তারপরে এই তো মশলার সাথে মিশিয়ে নিতেছি। এই তো দেখতে পাচ্ছেন মিশিয়ে নিলাম মশলার সাথে। আর তিলটা সাদা হওয়াতে একেবারেই সাদা। তা বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। পানিটা কিন্তু পরে আবার জাল করে আমি শুকিয়ে নিব। এই তো দেখতেই পাচ্ছেন আমি পানিটা শুকিয়ে নিতেছি। এই তো জাল করে নিতেছি কড়াইতে, আর বারবার লাড়তে হচ্ছে কারণ না হয় লেগে যাবে কড়াইতে। তারপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ওহ কি যে ফ্লেভার আসতেছে এখনই। এই তো মোটামুটি পানিটা শুকিয়ে যাচ্ছে, বারবারই নাড়তে হচ্ছে যেন পোড়া লেগে না যায়। এই তো তারপরে একটুখানি ধনিয়া পাতা দিয়ে তুলে ফেলবো। আজকে বেশি একটা রান্নাবাড়া করব না, শুধু দুপুরের জন্য একটুখানি রান্নাবাড়া করব। বিকেলে যেহেতু দাওয়াত আছে, দাওয়াতে যেতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন, এই তো ফাইনালি হয়ে গেছে একদম স্পেশাল তিলের তরকারি। ওফ, আজকে গরম ভাত দিয়ে জমিয়ে ভাত খাওয়া হবে। তারপরে আমি আর খান সাহেব চলে গেলাম বাহিরে। এখানে দেখতে পাচ্ছেন রামবুতান দেখা যাচ্ছে, তারপরে এখানে দেখা যাচ্ছে কাঠলিচু এখান থেকে, আর এটা আরেকটা মাঙ্গিস ফল। তারপরে তো বাসায় এসে রাত, এখন এই যে দাওয়াতে যাব। তো এদেশে গাড়িতে দেখেন নিচে কি লাইটিং লাগানো, জুতাটা বারবার তারপরে এই যে চলে আসলাম খান সাহেবের বন্ধুর দাওয়াতে। তো ভাইয়া যেহেতু ব্যাচেলার মানুষ, তো বাসায় আর দাওয়াত খাবো না, আমরা একটা রেস্টুরেন্টে খাবো। তো এইখানে ওরা অর্ডার করবে কি খাবে না খাবে চাচ্ছিল। কাচ্চি আগে অর্ডার করা ছিল, কিন্তু আমি খাবো না, ছেলেরা খাবে না, তাই ভাইয়া আবার চেঞ্জ করে এখন নান রুটি আর গ্রিল আর যে যা খায় আর কি, সাথে জুসও আছে কয়েক রকমের, যে যা জুস খায়। আর খান সাহেব আর তার বন্ধু মিলে খুব আলাপচারিতায় মগ্ন হয়ে পড়েছে। তারপরে এই তো প্রথমে জুসগুলা চলে আসলো, এখানে তরমুজের জুস আসলো, অরেঞ্জ জুস আসলো, অ্যাপেল জুস আসলো। তো এই তো ভাইয়া ভাইয়ারটা নিয়ে নিবে, সে অ্যাপেল জুস খাবে, খান সাহেব খাবে তরমুজ, আর আমরা সবাই খাবো অরেঞ্জ আর ম্যাঙ্গো। তারপরে এই তো এখানে চলে আসলো বাটার নান গার্লিক, দেখতেই পাচ্ছেন গার্লিক বাটার চলে আসছে। এই তো দেখতেই পাচ্ছেন কি লোভনীয় লোভনীয় খাবার। তো এখানে নান দুইটা করে অর্ডার দেওয়া ছিল, কিন্তু সবাই তো আর দুইটা করে খাবে না, তাই আবার ক্যান্সেল করলো। এই তো আর এখানে কয়েক রকমের সস দিয়েছে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে এই যে বিদায়ের পালা। তো এখানে ভাইয়া আবার আমাদের বিদায় দিতেছে। আর কি বলবো, এত যে অসাধারণ মানুষ। তারপরে এই তো বাসায় চলে আসতেছি, আর রাস্তায় দেখেন রাতের বেলা একটু একটু ভিডিও করে নিতেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।